হুম।
Action.
টাকা চাই না, আমার শরীর চাই না, তাহলে তোমার চাইটা কি? তুমি আমার বরের সাথে কি কি কারণে ডিভোর্সের কথা বলতে গেছিলে? হ্যাঁ, কোন সাহসে বলতে গেছিলে? আমায় উত্তর দাও।
নিধি, নিধি, আমি তোমায় বিয়ে করতে চাই, তোমার সাথে সংসার করতে চাই, তুমি আমাকে এত ভুল বুঝছো।
সত্যি স্বপ্ন তোমার, বাদরের গলায় মুক্তমালা। হতে পারে আমার বাবার পয়সা কম ছিল, কিন্তু উনি আমাকে একটা সুন্দর শিক্ষায় বড় করেছিলেন। ভুলে গেছো না আমি কলেজে ক্লাসে টপার ছিলাম? আর তুমি কি সুন্দর ভেবে নিলে আমার হাজবেন্ড হিসেবে তোমাকে আমার পাশে। ধর্ম, আমি আর সহ্য করতে পারছি না তোমাকে।
কি সব বলছো নিধি তুমি? তোমার মুখে একটু আটকাচ্ছে না?
কি আটকাবে আমার মুখে? তুমি যদি এর থেকে বেশি আর কিছু করার চেষ্টা করছো, এবার কিন্তু আমি নিজে নিজেকে আমি
না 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 নিধি, তোমাকে নিজের সাথে কিছু করতে হবে না। তোমার বিয়ের চার বছর পর আমি অনেক কষ্টে তোমার বাড়ির অ্যাড্রেস খুঁজে এসেছিলাম জাস্ট তোমার সাথে কিছু কথা বলার জন্য। আমার যদি কোনো খারাপ উদ্দেশ্য থাকতো, যেদিনকে আমি তোমার সাথে দেখা করতে চাই সেদিন তোমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়, আমি কিন্তু ওনাকে হসপিটালাইজড করি। এনিওয়েজ, আমি এতদিন তোমার ভালোবাসা অজ্ঞান ছিলাম, আজ আমার জ্ঞান ফিরল। Thank you. কাটো।